বলে হুতে থাকে কয় আমি লাশ বানাবো আমাক নাকি।
নাগমণির গুপ্তধন জেলা আছে তো।
মনে করেন গাই বিয়ালে দুধ দিয়ে যাচ্ছিল,
খোঁজা দিয়ে গেছে।
সব দিয়ে যাচ্ছিল।
সংবাদ করে পাল্লেত করে দিয়ে যাচ্ছিল।
বন্ধুরা, আমি পবিত্র মজুমদার আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকর থেকে। আমি এখন কিন্তু পাইকরের এই তিন রাস্তার মাথায় দাঁড়িয়ে আছি। আমি এখন আপনাদেরকে সেখানে নিয়ে যাব যেখানে নাকি সারা পৃথিবীর 3 দিনের খাদ্যের অর্থ রয়েছে। সেখানে নাকি এত গুপ্তধন রয়েছে যে সারা পৃথিবী 3 দিন চালানো যাবে। তাহলে সেই গুপ্তধন এখন কি অবস্থায় আছে, সেটা কি আদৌ কেউ নিতে পেরেছে নাকি সেই মাটির নিচে বা জঙ্গলে ঝোপঝাড়ের নিচে আছে, সেটা দেখানোর জন্যই কিন্তু আমি আপনাদেরকে নিয়ে যাব এখন পাইকরের যোগীর ঘোপা না যোগীর ভবন কি জানি একটা গ্রামের নাম, সেখানে। বগুড়ার চারমাথা থেকে সোজা আপনাকে আসতে হবে দরগাহাট। দরগাহাট কাহালু যাওয়ার এবং এই পাইকর যাওয়ার স্ট্যান্ডের নাম। আমি সেই দরগাহাট থেকে বাম পাশে ঘুরে মোটর বাইক নিয়ে রওনা হলাম পাইকরের উদ্দেশ্যে। এখানে একটু চারিপাশে অটোরিকশা এবং মোটরসাইকেলের যানজট লেগে থাকে, কিন্তু আমি এসেছি ঠিক দুপুর সময়, এজন্যই কোনো গাড়ি ঘোড়া নেই। এরপরে চারিপাশে সবুজ ধানক্ষেত আর গাছের নিচের ছায়া দিয়ে আমি যাত্রা শুরু করলাম পাইকরের উদ্দেশ্যে। ছোট ছোট বাচ্চা কাচ্চারা স্কুল থেকে বিরতির সময় টিফিনের জন্য বাড়িতে এসেছে, আর মাঝে মাঝে দেখা যাচ্ছে ইটের বাড়ি, অনেক জায়গায় মাটির বাড়িও দেখা গিয়েছে। মাঠে এখন সেই আমন ধান একবারে পেকে যাওয়ার মতো অবস্থায় এসেছে, আর কিছুদিন পরেই ধান কাটবে কৃষকেরা। চলতে চলতে পাইকর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে উপস্থিত হলাম। তারপরে আবারও কয়েকটি গ্রাম পাস করলাম। আমি একটা ভ্যানের পিছু পিছু যেতে শুরু করি, কিন্তু আমার খুব ভালো লাগতেছিল, কারণ আমার উদ্দেশ্য সেই গুপ্তধন, না জানি সেটা কত সুন্দর হবে দেখতে। আমার উদ্দেশ্য একটাই, সেই পদ্মের ঘোপা। চলুন তাহলে দেখা যাক পদ্মের ঘোপায় কি রয়েছে। বন্ধুরা, অবশেষে অনেক খোঁজাখুঁজির পর অনেক রাস্তা পেরিয়ে এসে এখন পর্যন্ত আমি দেখা পাইনি, তবে আর নাকি একটু গেলেই 100-150 মিটার গেলেই নাকি সেই পদ্মের ঘোপা। তবে সেখানে যাওয়ার জন্য তো মন আমার ব্যাকুল। অবশেষে দেখা মিলল, আপনাদেরকে একটু রাস্তা থেকেই দেখাই। দেখেন, আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে দেখা যায় ওই জঙ্গলটাই কিন্তু। কিন্তু আরেকটা ব্যাপার হলো সেটা যে এখন তো এখানে কেউ নেই, একদম ঠিক দুপুর, দেখেন বাজে ঘড়িতে 2টা বেজে 11 মিনিট। কিন্তু এখানে যাবেন কিভাবে? যাওয়া তো খুবই আমার কাছে অসম্ভব মনে হচ্ছে। মানে যেহেতু এখানে এত সাপ পোকামাকড় এইরকম গল্প আমি শুনছিলাম, সেক্ষেত্রে এখানে একা যাওয়াটা মনে হয় ঠিক হবে না। তারপরে আমি চেষ্টা করব যে আপনাদেরকে একদম কাছে নিয়ে গিয়ে দেখানোর জন্য। যদি আমি এখানকার স্থানীয় কাউকে পাই তাহলে অবশ্যই আমি আপনাদেরকে ওখানে নিয়ে যাব।
সাপ আছে এখানে, বুড়িও আছে। বুড়ির ধরে ক্ষতি করে মানুষের।
মানে কেউ ওখানে যাইতে পারে না?
যাইতে পারে ঠিকই, কিন্তু ভিতরে ঢুকতে পারবে না।
আমি যাচ্ছি একা একা যেতে পারবো?
ও ঠিক,
এখন দুপুর হয়ে গেছে, এখন যেতে পারবেন না।
একটু পরে যেতে হবে তাই না?
বিকেল হলে তবে যেতে পারবেন।
তোমার নাম কি?
আমার নাম সজীব।
ওকে, ঠিক আছে। সজীব বলছে যে এখন যেহেতু দুপুর হয়ে গেছে সেক্ষেত্রে একা একা যাওয়া ঠিক হবে না।
ব্রিটিশ থেকে আমরা শুনতেছি।
আলোওয়ালা সাপের কথা বলতেছিলেন
হ্যাঁ, মাথাত কয়ে আলো নিয়ে এসে আহার করছিল আগে, এখন দেখা যায় না বাবা।
আগে, এখন আর দেখা যায় না।
এখন
আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে ওখানে নাকি অনেক টাকার গুপ্তধন আছে, এটা কি সত্য?
এটা আমরাও শুনি, আমরা তা দেখিনি।
নাকি আপনার আপনার দাদুর কাছ থেকে শুনছেন, বাবার কাছ থেকে শুনছেন?
হ্যাঁ, এরকম গল্প শুনেছি যে এখানে সম্পদ আছে এবং আপনার ওই ফকিরেরা আসে, কত কেউ আসে ওই পাঁঠা না খাসি নিয়ে আসে, তার জব করে ওই কাল্লা পড়ে থাকে, একটি ফকিরেরা দৌড় মারে, এলে এলে আমাকে দেখাই, দেখছি।
তারপর তো ফকিরেরা আসে ওটি, অনেক ফকিরেরাও আসে ওটি, আসে ব্যবসা যায়। হয় হয়
মানে এরকম ভয়ঙ্কর দৃশ্য ওখানে হয় আর কি, মানে এটা আপনারা দেখে ফেলছেন।
হ্যাঁ, হয় হয় হয়, হ্যাঁ, এটা দেখে ফেলেছি।
আচ্ছা, কিন্তু গুপ্তধন আছে কিনা সেটা আপনারা দেখেন, কিন্তু শুনছেন।
এটা শোনা গল্প, এখন ওখানে ওর ভেতর তো আমরা যাইনি, সন্ধ্যায় না, ওর ভেতরে কি আছে না আছে আল্লাহ।
সব শেষে চাচাকে পাওয়া গেছে এখানে। উনি কিন্তু আসলে একটা কবিরাজ মানুষ, মানে এইসব মন্ত্রতন্ত্র এগুলাও জানে।
হ্যাঁ, কবরে কবরে
উনি ওখানে কি ছিল সেটা উনি এর আগে একবার জানছে, চেষ্টা করছে, মানে হাত চালান যাকে বলে সেগুলোও কিন্তু উনি করেছে। তো উনি আসলে আমাকে দেখানোর জন্য নিয়ে যাচ্ছে যে কোথায় কিভাবে কি কি কাজ করেছিল। আরও অনেক তান্ত্রিক লোকেরা আসছিল যারা এটা উঠানোর চেষ্টা করছে, অনেকেই পারেনি, বা অনেকে আবার যারা দুঃসাহস করেছে তাদের নাকি মৃত্যু হয়ে গেছে, এটা সত্য তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও কারো কারো নাকি মুখ চোখ পুড়ে গেছে।
ও তো পুড়ে গেছিলো, তার এটি ঠোকরেন করবে আসে থেকে গেছিলো, পাঁঠার কাল্লা দেওয়া লাগছে।
পাঠার
হুম, দিয়ে তাই ভালো হবে।
কি অবস্থা!
এটা মারাত্মক জিনিস আছে, বুঝছেন?
আমরা কিন্তু চলে আসছি।
এটা হচ্ছে পদ্মা, পদ্মা বুঝছেন, সাপের পদ্মা।
হ্যাঁ হ্যাঁ, পদ্মা দেবী, যাকে সনাতন ধর্মে পদ্মা দেবী বলা হয়,
হ্যাঁ, পদ্মা, হ্যাঁ, সে পদ্মার এই জায়গা কেউ এসে পায় না, কেউ এসে পায় না। ওটা খালি ওই সাপ আছে মণি। এমন দিন আসি মনে করেন মাসের শেষে বৃহস্পতিবারে এই জিনিস বাড়ায়।
বৃহস্পতিবারে।
হ্যাঁ, আজকের একটা দেড়টার দিকে কেউ দেখে পার না, দেখে পার আসে পার না।
কি অবস্থা! তাহলে কোন কোন জায়গাতে একটু?
এই ঢাকা বাবা, এই জায়গা।
আসলে উনি কিন্তু উপরে উঠে গেছে।
হ্যাঁ, দেখি খোঁড়া এটি আছে।
আপনি তো চলে গেলেন, আমি তো যাবার পাচ্ছি না। ও বাবা!
হ্যাঁ, আর এটি সব
আসলে আমরা কিন্তু এই পদ্মার গোপার ভিতরে, ও ভিতরে মন্দিরের মতো,
এটি কি হ্যাঁ, মন্দিরের মধ্যে আরো উঁচু আছে। এটা কাটিয়ে ইয়ে করা হলো, মানে ধর নিয়ে গেছে।
এটা কাটা মানে বসার মতো ব্যবস্থা করছে।
হ্যাঁ, তোলার জন্য ইয়ে করেছিল, পাইনি, কোনো জিনিস পাইনি।
আসলে দেখেন
আছে।
ঠিকই জিনিস পাবি।
এটা কিন্তু আসলে সেই সময়ের অলৌকিক যে গুপ্তধন।
হ্যাঁ,
আঙ্কেল একটু বলেন তো এখানে কি কি অবস্থা?
এইখানে আমরা যখন ছোটবেলা তখন আব্বারা নিয়ে এসেছিল যে এটা হচ্ছে জুপির খোপা আর এই পদ্মা, এটা পদ্মা তাই করছিল। আমরা আসে ঘুরে ফিরে দেখে যাচ্ছি, ছোটোবেলা আসছিল না, এখন আমরা বুদ্ধি হয়নি, আসে ইয়ে করে আমাকে কোনো কিছু দেখায় না, কিচ্ছু নয়। তা আমরা একদিন আনলো তো ফকিরা একদিন এসে দেখতে এলে কে আবার এলে কি রে আত্রে খুঁড়িতে আমরা দিনে এসে দেখি যে হয় অবস্থা।
এই অবস্থা।
হ্যাঁ, এ খোঁড়া খুঁড়ে নিয়ে
মানে খুঁড়া, মানে যারা বড় বড় তান্ত্রিক না কি ওরা নিয়ে গেছে?
পাইনি কোনো কিছু পাইনি। পরে আমার কোনো না কিছু পাওয়া যায় না, আমি পাবাবো না, ওটা তারা নিয়ে চলে গেছে। ওই জিনেরা ওর কেউ পদ্মা জিন তোলা ওই পদ্মা আসে, পদ্মা আর দিয়ে দেয়নি, সাপের মনিলে আর ঘোরাইছে তুলে।
পদ্মা, কিন্তু
ওই মনে করেন মাসের বৃহস্পতিবারে শেষে, এই মাসের শেষে যখন বৃহস্পতিবারে পড়বি তখন আর আসলে ঘরে মনিলে।
মনে সাপেরা।
আসে পায় না, কেউ পায়
বন্ধুরা কিন্তু আসলে আঙ্কেল বলতেছিল যে প্রত্যেক মাসের
শেষ শেষ বৃহস্পতিবারে দেখায়।
শেষ বৃহস্পতিবারে কিন্তু সাপ বের হয়ে কিন্তু এই চারিপাশে কিন্তু এদিক দিয়ে ঘোরে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এটা কিন্তু একদম সত্য কথা।
হ্যাঁ সত্যি
যদিও গুপ্তধন আছে, এটা অলৌকিক, ওনারা দাদুর দাদু তার দাদুর কাছ থেকে শুনছে, কিন্তু সাপ যে এই চারিপাশ দিয়ে ঘোরাঘুরি করে এটা কিন্তু একদমই সত্য কথা, তাই না?
আছে। হ্যাঁ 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 করে সত্যি সত্যি সমস্যা
তাই চলেন, আসলে আমরা কিন্তু একদম মন্দিরের মেজর পয়েন্টে চলে আসছি।
একের আপনি যেটা করলেন না, তোমার এটা দেখার কার্যকরী, এটা
হ্যাঁ হ্যাঁ,
সুন্দর দেখুন
ইটি কেউ ঢোকেনি না, এক
কেউ ঢোকে না।
না ঢোকার সমস্যা না, আপনি ঢুকে যদি
ঝুমলে খালি হাতে ইটা করে
আচ্ছা আচ্ছা,
আর এ বাইরে এসে খালি দেখে গেছে।
আপনি আপনি যে
দেখেন,
আমি কর না আর ভাই গেলে আপনারটাই ভালো আছে,
সমস্যা আছে সমস্যা কিচ্ছু হবে না,
আসেন।
দেখেন নি
আমি তো আজকে সমস্যা না,
না না, আপনি আসছেন জন্য তো কিন্তু আসলাম।
কি সমস্যা নাই, আমরা ইয়ে
তাহলে কিছু আবার লাই আল্লাহর রহমত।
আচ্ছা,
করবো।
আমরা রেল ঘাস কাটি এদিকে আমরা কি করি?
এই যে এই যে এই যে একটা, তাই না, কি জানি এখানে মনে হয় দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এলে এলে সেদিনকে দিয়ে গেছে।
ও তাই তো,
এটা কুটি নাচছিল রাজশাহী চাপাই থেকে।
আর রাজশাহী চাপায়।
সাপাই থেকে এসে পূজা দিয়ে গেছে।
হ্যাঁ, রাজশাহী চাপায়।
হ্যাঁ, রাজশাহী চাপাই থেকে দিয়ে গেছে।
সে পদ্ম ফুলও মনে হয় অনেকগুলা নিয়ে এসছে না?
এটা পদ্মা, পদ্মা মানে সাপের রাজার পদ্মা।
ওই যে বেহুলি নাই।
হ্যাঁ, বেহুলা লক্ষিন্দর
হ্যাঁ, এই পদ্মা এটি আসিচ্ছিল ওই গোসার ওই গোসার।
হ্যাঁ হ্যাঁ, এটা এসে ভালো করলে গেছে, ওই মন্দিরে এসে ওটি ইয়ে করে না,
মহাস্থান থেকে না?
গোকুল,
মেড়ত গোকুল।
এটা সেই জায়গা বাবা,
এটি যেটা আনছিল না নে পুজো দিল, সেটা ওটি থুয়ে পুজো দিয়ে ওইখানে যায় ভাষা আছে,
সারা
ওই পুকুরে, ওই পুকুরে,
ভাসে থুয়ে চলে গেছে সাথে। ও না, ওই বিলের ওটি
ও বিল, এটা বিল,
ওই মন্দির।
ওইলে গোসারি এলে সবই এর কেটে।
মানে চাপাই থেকে লোকজন আসা এখানে পূজা দিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এই সব কিছু তো এখানে আছেই, নতুন নতুন সব।
হ্যাঁ, এটা সেন্দুর আছে, সব দিয়ে গেছে সিন্দুর।
এই যে সিঁদুরের কৌটা, সিন্দুর। হ্যাঁ। আপনারা যে জঙ্গলটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই এলাকায় পদ্মের ঘোপা নামে পরিচিত। এই পদ্মের ঘোপা বগুড়া জেলার কাহালু উপজেলার পাইকরে অবস্থিত। এই গোপাতে অনেক বড় বড় বিষধর সাপ বসবাস করে, এমনকি এখানে হীরা মণি মুক্তা পর্যন্ত নাকি রয়েছে এবং সারা পৃথিবী 3 দিন চালানো যাবে এই রকম ধন সম্পদ কিন্তু এর ভিতরে আছে। এজন্যই অনেক তান্ত্রিকরা কিন্তু এখানে তন্ত্রমন্ত্র করতে এসেছেন এবং এখানে এসে ওনারা মারাও গিয়েছেন। এটা কিন্তু কোনো কাল্পনিক কথা নয়, এটা কিন্তু বাস্তব ঘটনা এবং অনেকের মুখও পোড়া গিয়েছে। বন্ধুরা, এটা কিন্তু একদম শুনশান এবং খুব নিস্তব্ধ জায়গা। দেখতেই পাচ্ছেন যে এই গেটটা দিয়েই কিন্তু আমি প্রথমে প্রবেশ করছিলাম এবং ভিতরে গিয়ে কিন্তু আপনাদেরকে যে পূজা, যেখানে বসে পূজা অর্চনা করা হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম ওই আঙ্কেলের সাথে নিয়ে। এখন সেখান থেকে আবার আরেক জায়গায় আমরা গেলাম। এই যে মন্দির বলেন বা যে গুপ্তধনের যে অংশটা যে জমিতে আছে তার দুই দিকে কিন্তু ওখানে একটা মন্দির, এখানে একটা মন্দিরের মতো তৈরি করছে, যেখানে গত কয়েকদিন আগে সেই পূজা দিয়ে গেছে পদ্মদেবীর মূর্তি সহ, তাই না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, ওই পুজো দিয়ে গেছে।
পদ্মদেবীর মূর্তি সহ এখানে পূজা দিয়ে গিয়েছেন।
হ্যাঁ
এই সেই পূজার অংশগুলো এখনো এখানে পড়ে রয়েছে।
হ্যাঁ
প্রায় প্রতিনিয়তই কি লোকজন আসে,
হ্যাঁ, প্রতিদিনই প্রতিদিনই লোকজন আসে,
জি জি জি, প্রতিদিন
কেউ না কেউ আসবেই।
হ্যাঁ আসবি।
আসবি, দেখবি, আসবি, দেখতে আসবি গেল
আরে এই বেলা বিকেলে এখন দেখেন কয়জন, নাহলে 4-5 জন করে।
এই যে ভয়ঙ্কর একটা জায়গা, ওনারা কিন্তু এতটাই আন্তরিক। আসলে আমাদের এলাকার লোকজন হলে কিন্তু এই দুপুরে খাওয়া দাওয়া ছাড়া কিন্তু আসতো না। ওনারা কিন্তু দেখেন ওই আঙ্কেল কিন্তু আবার আন্টিক, ওই যে উনি দাঁড়া আছে ওখানে আন্টিক রাখা এখানে আসছে। আসলে এতই আন্তরিক, আসলে আমি খুবই মানে গর্বিত, এত ভালো লাগলো।
হ্যাঁ, আমার কিছু না, আমরা আশেপাশে থাকি তো আমাদের আল্লাহর কোনো অসুবিধা হয় না।
অসুবিধা হয় না, না?
না, কোনো অসুবিধা নেই। আপনি তো করছেন না, আপনি ওই কিছু হবার না।
হ্যাঁ, এই দেখেন এক কঠিন জঙ্গল কিন্তু এখানে। আর এই পাশ দিয়ে আবার কচু চাষ করেছেন এখানে, আবার এখানে চাষাবাদও করে। কিন্তু এই জমির মালিক ওটার যে সীমানাটুকু আছে সেই সীমানা কোনো সময় অতিক্রম করে না উনি।
কাকু কবিরাজ যায় না।
আর কোদালের ওখানে একটা কোদালের চোটও ওখানে দেন না, কারণ ওটার জায়গা একদমই আলাদা, এই জমিটা আলাদা। আর এর মাঝখানে আছে একটি খেজুর গাছ।
আর এরিয়ার হলো 10 শতক, কনা 10 শতক এরিয়ার, এই এরিয়ার মধ্যে গাড়ি তো হুকুমত দিবার লাই, উয়া কাটবার লাই,
আসলে এটার যে গৃহস্থ, যে জমির মালিক, উনি বলতেছেন যে এই জমির মালিক যে 10% জমির মধ্যে এই পদ্মার ঘোপাটা আছে সেটা উনি নিজেও ধ্বংস করবেন না বা অন্য কাউকে অনুমতিও দেবেন না যে আপনারা কেটে নিয়ে চলে যান।
অনুমতিও দিবার লাই, চলে যায়
কারণ উনি আজ পর্যন্ত এটাকে মেনে চলেন। উনি যতদিন বাঁচবেন মেনেই চলবেন বা ওনার বাচ্চাদেরও এরকম নির্দেশ দিয়ে যাবেন।
কতদিন ওই যত ইয়ে থাকতি।
আসলে এখানে কিন্তু অনেক ধন সম্পদ আছে ওনারা বলতেছে, কিন্তু কার কপালে আছে বা কার ভাগ্যে আছে এটা কেউ বলতে পারে না।
হ্যাঁ, সেটা বলা যাবে না।
অনেকে নাকি দিয়েছিল সামান্য একটু, ওনারা নিতে পারেনি বা ভুল ভ্রান্তির বলে ওরা পাগল হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, পাগল হয়ে গেছে, দুইজন মারাও গেছে, দুটো ফকির মারাও গেছে, রক্ত উঠে মুখ দিয়ে
দুইজন তান্ত্রিক কিন্তু এখানে তন্ত্রমন্ত্র করতে আসা মুখ দিয়ে রক্ত উঠে কিন্তু মৃত্যু হয়ে গেছে এখানে।
মারাও মৃত্যু হয়ে গেছে।
আসলে অলৌকিক যেগুলো ধন সম্পদ সেগুলো যত ভালো আবার ততটুকু খারাপও হয়।
হ্যাঁ।
আসলে সেখান থেকে কিন্তু আমরা এখন ঘুরে আসলাম।
অনেক অসাধু তান্ত্রিকরা এখানে এসেছিলেন ধন সম্পদ নিতে, তারা কিন্তু ধন সম্পদ পায়নি, বরং এখান থেকে দৌড়ে পালিয়েছে। অনেকে আবার জ্ঞান হারিয়ে শুয়েছিল এই পদ্মের ঘোপার পাশে, সেটা আবার স্থানীয়রা উদ্ধার করে। এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এখান থেকেই কিন্তু বড় বড় পদ্ম গোখরা সাপ ওই জঙ্গলে যাওয়া আসা করত। তাই তো স্থানীয়রা রাতের আধারে বা ভর দুপুরে এলাকায় আসতে পারে না। এখন পর্যন্ত কিন্তু চারিপাশে সাপ ঘোরাফেরা করে, এরকমই বলেছে স্থানীয় লোকজনেরা। তাহলে এবার আমরা আপনাদেরকে জানাতে চাই এবং দেখাতে চাই কেনই বা দূর দূরান্ত থেকে লোক ছুটে আসে এই পদ্মের ঘোপাতে। কোনো জাত নেই, কোনো ভেদ নেই, কোনো হিন্দু নেই, কোনো মুসলিম নেই, সকল ধর্মের মানুষ ছুটে আসে এই পদ্মের গোপাতে। কিন্তু তাদের কী বা মনোবাসনা, কেনই বা ছুটে আসেন? আমরা দেখতেই পাচ্ছি একজন পুরোহিত দুইজন পূজারীকে নিয়ে ছুটে চলেছে সেই পদ্মের গোপায়।
আমি আরেকটা জিনিস আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখন, সেটা হলো যে আমার কিন্তু একটা জিনিস মিলে গিয়েছে, সেটা আমি এখান থেকে এখনই ঘুরে আসলাম। আরেকজন দুইজন পূজারী সহ একজন পুরোহিত কিন্তু অলরেডি সেই পদ্মার ঘোপাতে কিন্তু পূজা অর্চনার জন্য আর কি ছুটে চলেছেন। আপনারা দেখাই আপনাদেরকে একটু, ওনারা কিন্তু এখানে পুজো দিতে এসেছেন। আমরা কিন্তু সেই পূজার যে স্থান, যে পদ্মার গুফাতে কিছুক্ষণ আগেই গিয়েছিলাম, সেখানে গিয়ে কিন্তু আপনাদেরকে সরাসরি এখন দেখানোর চেষ্টা করব যেখানে কিভাবে এই পদ্মার গুফায় পদ্মা দেবীর পূজা অর্চনা করা হয়।
ইটের উপরে সিঁদুর আর সরিষার তেল, সেখানে মাটির পাত্রে দুধ আর কলা দিয়ে পূজা অর্চনা শুরু করলেন পুরোহিত মশাই। চলছে এখন পূজা।
পূজা শেষে পদ্মা দেবীর আরাধনায় ব্যস্ত পূজারীরা, কিন্তু এই ফাঁকে আরেকটি দৃশ্য আমার চোখে পড়ল। পুরোহিত মন্ত্র করতে করতে কেঁদে ফেলছেন। কেনই বা কাঁদছেন তিনি অঝরে? অনেকক্ষণ যাবৎ তিনি মন্ত্র করতে করতে কাঁদছেন। এই বিষয়টি আমাকে একটু অন্যরকম মনে হলো, আমি কিছুই বুঝতে পারলাম না।
উলু যেটা আপা আছে, আপাতে পারবি। উলু 10 টাকা লাগবে না।
উত্তরা দিয়াবাড়ি থেকে এই পদ্মের গোপায় পদ্ম পূজা দিতে এসেছেন দুই পূজারী। তারা ঢাকার উত্তরা থেকে আসলেও তাদের জন্মস্থান রংপুরে। তারা এখন কর্মব্যস্ততার কারণে ঢাকায় রাজধানীতে শিফট হয়েছে। কিন্তু এখানে যে প্রসাদ, শাড়ি, সিঁদুর, দই, মিষ্টান্ন দিয়ে গিয়েছেন, এটা এখানে নাকি কিছুক্ষণ রাখবে, কারণ অদৃশ্যভাবে হলেও এখানকার এই পদ্মা দেবী অথবা সাপ বেশে এসে এই প্রসাদগুলো নাকি খেয়ে যাবেন।
অনেক দিন থেকে, বহু দিন থেকে হচ্ছে। আগে হচ্ছিলো, কিছুদিন পর ক্ষান্ত আসলো, মুসলমানেরাই খাচ্ছিলো, খাতে খাতে এবারে হিন্দু মানুষেরাই সবাই দখল করেছে। স্থানীয় হিন্দুরা ওই মনে করেন যে যোগীর ভবনেরই বস্তু মারা, ওই 10-12 ঘর আরা। আর আমি থাকি আবাসন।
বন্ধুরা, আমি কিন্তু সেই বগুড়ার পাইকরের যে যোগীর ভবন যে পদ্মা দেবীর যে ইয়েটা আছে, এই পদ্মার গোপা বলা হয় এটা স্থানীয় ভাষায়। আসলে এটা যে আমাদের বগুড়ার মহাস্থান শিবগঞ্জে যে পদ্মা দেবীর ঘাট রয়েছে, এখানেই কিন্তু সেই পদ্মা দেবীর বাসস্থান, এটাই বলছে স্থানীয় লোকজনেরা। দেখেন, এখানে কিন্তু কিছুক্ষণ আগেই পূজা অর্চনা হয়েছে। এখানে কিন্তু সেই ঢাকার উত্তরা থেকে আসছে, উত্তরা দিয়াবাড়ি থেকে এসেছেন এখানে পূজা অর্চনা করার জন্য। ওনারা কিন্তু পদ্মা দেবীর পূজার জন্যই সেই ঢাকা উত্তরা দিয়াবাড়ি থেকে কিন্তু এই বগুড়ার পাইকরে এসেছে। বন্ধুরা, এখানে কিন্তু এতই যে জাগ্রত, এটা কিন্তু আসলে জঙ্গলের মতো। দেখেন, একদম জঙ্গলের মতো এটা এতই জাগ্রত যে এখানে যদি আপনি যা মানত করবেন, যা মানসা করবেন, আপনার মনোবাসনা যদি সঠিক থাকে তাহলে কিন্তু সেটা পূরণ হওয়ার সম্ভাবনা প্রায় 98%, এমনটাই বলছে এখানকার পুরোহিত সহ মুসলমান ব্যক্তিরাও। সনাতন ধর্মের ব্যক্তিরা তো বলছেই, এছাড়াও মুসলমান ব্যক্তিরাও বলছেন। এখানে হিন্দুরা তো দিয়ে যায় দুধ কলা এবং মিষ্টি মিষ্টান্ন সন্দেশ সহ, এবং মুসলমানরা কিন্তু এখানে খাসি বা পাঠার মাথা দিয়ে গেছে এবং ওনারা প্রদীপ জ্বালিয়ে দিয়ে যায়, এমনটাই কিন্তু আমাকে স্থানীয় লোকজনেরা জানিয়েছে। আমি কিন্তু আপনাদেরকে এই যোগীর ভবনের যে এই পদ্মা দেবীর ঘোপা রয়েছে বা পদ্মার ঘোপা রয়েছে, সেটা কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়েছি এবং সে তার ভিতরে কিন্তু আমি প্রবেশ করেছিলাম, প্রবেশ করে কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। অসাধু তান্ত্রিক মন্ত্ররা যারা মন্ত্রতন্ত্র করে ওনারা কিন্তু এখানে মাটি খনন করেছিল। দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু এতটাই জঙ্গল, সেই জঙ্গলে যে মধ্যমণি রয়েছে, যে উপরিবিভাগ, যে
প্রধান যে অংশ সেখানে কিন্তু গর্ত করে খনন করেছিল। খনন করে তাদের যে অসৎ উদ্দেশ্য ছিল যেখান থেকে কিছু ধন সম্পদ পেয়ে তারা নিয়ে যাবেন, সেটা কিন্তু আসলে ওনারা নিতে পারেননি। উল্টো তাদের নাকি মুখ দিয়ে রক্ত উঠে ওনারা কিন্তু মৃত্যু হয়েছে। এতটাই যতটা এই পদ্মা দেবীর যে পদ্মা দেবীর ঘোপা বা পদ্মার ঘোপা রয়েছে, এটা যতটুকু মানুষকে সহায়তা করে, তার চাইতে যদি আপনি অসৎ উদ্দেশ্যে আসেন তার ব্যতিক্রমধর্মী প্রতিক্রিয়া কিন্তু উনি দেখান।
তুমি কি চাও? তো আমি এই চাই। বলে তুই দুকালে জীবনে বাইরে থাকতে চাস বাবা, তুই এর আশা করিস না, জীবনে বাঁচবো না, তুই যা, তুই যে শিখেছু ওই পর্যন্তই তুই তাই তোর দিন সেই সন্ধ্যা চলে যাবি, যা, তুই আর খুলিস না, আমাকে পাবি না, তুমি যাও, তুমি যাও, যা যায়নি।
মেলা কি অবস্থায় কিভাবে পূজা অর্চনা হয় এবং কিভাবে সেই তান্ত্রিকদের এবং সাধারণ লোকজনের মুখ দিয়ে রক্ত উঠছিল, যারা অসৎ উদ্দেশ্য নিয়ে এসেছিল তাদের মুখও পোড়া গিয়েছিল। এটা কিন্তু একদম বাস্তবের কথা, এটা নয় কোনো প্রাচীনকালের কথা, এটা কিন্তু সেই এই 19-এর দশকেরই কথা। এই যে দেখতেছেন এইরকম বয়সের কিন্তু ব্যক্তিরাই কিন্তু এটা নিজের চোখে দেখেছে। এবং এর যে আশেপাশে যে সাপ ঘোরাঘুরি করে, এটা কিন্তু অনেক পুরানো কথা না, এটা কিন্তু একদম নতুন কথা, এই সময়েরই কথা। 19-এর দশকের প্রায় 8-10 বছর হবে, তাই না? 8-10 বছর আগে এবং এখন পর্যন্ত কিন্তু এই সাইড দিয়ে সাপ এবং সাপের মাথায় মণি আলো জ্বলে, এটা কিন্তু এখানকার লোকজন একদম নিজের চোখে জলজান্ত অবস্থায় ওনারা দেখেছে। তাই এখানে আমি আপনাদেরকে এসে আমি নিজে দেখলাম, আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, আপনারাও দেখলেন। অবশ্যই যাদের যদি কোনো মনোবাসনা থাকে এইখানে এসে মানসা করতে পারেন, তাদের মনোবাসনা যদি সঠিক থাকে সেটা পূরণ হতে পারে। সেই দুপুরবেলা এসেছিলাম এই যোগীর ভবনে এই পদ্মার ঘোপা সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্য। আসার পরে কিন্তু আমি এখানকার স্থানীয় লোকজনের সহায়তায় কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আসলে এটা কিন্তু অনেক খুবই একটি ভয়ঙ্কর জায়গা। আসলে এখানে অনেক গুপ্তধন আছে, এটাও নাকি সত্য কথা। যারা এখনকার লোকজন, এই যুগের লোকজন কিন্তু সেটা এবং নিজে চোখে ওনারা দেখেছেন, দেখতেই পাচ্ছেন ওই সেই পদ্মের ঘোপা। এটা পুরোপুরি আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করেছি। আপনারা অবশ্যই পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে একটা সাবস্ক্রাইব করবেন।